নিয়ে মানববন্ধনে দাঁড়িয়েছে। আমরা জয়িতা ফাউন্ডেশনের নারী উদ্যোক্তারা আছি এখানে।
একটু জোরে বলে বলো।
আমরা এখানে জয়িতা ফাউন্ডেশনের নারী উদ্যোক্তারা মানববন্ধনের ধরে মানববন্ধনের জন্য দাঁড়িয়েছি, কারণ আমরা বিভিন্নভাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করেছি, কিন্তু আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারছি না। কেন পারছি না জানি না। আমরা দীর্ঘ চোদ্দ বছর ধরে জয়িতা ফাউন্ডেশন রাপা প্লাজাস্থ যে অপারেশনটা চলছিল, আমাদেরকে নিয়েই এই যাত্রা তারা শুরু করেছিল। তো এই যাত্রার মিডিল পথে চোদ্দটা বছর পর আমাদেরকে দুই মাসের একটা নোটিশ দিয়ে আমাদেরকে সেখান থেকে উচ্ছেদ করা হচ্ছে এবং আমাদের জন্য যে টাওয়ারটা তৈরি করা হয়েছে সেখানে আমাদেরকে নেওয়ার কোনো ব্যবস্থাপনা নাই এবং সেই ধরনের কোনো নির্দেশনা আমাদেরকে এখনো পর্যন্ত দেয় নাই।
বস আসতেছি, পাঁচ মিনিট
তাহলে আমরা যারা তৃণমূল পর্যায়ের নারী উদ্যোক্তারা, যারা নারী, আমরা প্রত্যেকে এখানে স্বেচ্ছাসেবী নারী সংগঠন এবং আমরা এখানে কাজ করছি তৃণমূল পর্যায়ের নারীদেরকে নিয়ে।
করেন না ভাই।
তো আমাদের দাবি হচ্ছে আমাদেরকে আমাদের টাওয়ারে দুই হাজার এগারোতে আমাদেরকে যে কমিটমেন্টে নিয়ে আসা হয়েছিল যে আমাদেরকে টেকনিক্যাল সাউন্ডে ক্যাপাবিলিটি ক্যাপাবিলিটি অর্জন করাবে, আমাদেরকে আর্থিকভাবে একটা সফলতার জন্য আমাদের পাশে দাঁড়াবে গভর্নমেন্ট, এবং শুধু তাই না, আমাদেরকে পরিকল্পনা অনুযায়ী আমাদেরকে তৈরি করে আমাদেরকে নিজস্ব টাওয়ারে ব্যবসা পরিচালনা করার জন্য একটা স্থান করে দিবে। আজকে আমাদেরকে গত ফেব্রুয়ারি কত কোন মাসে ডিসেম্বরে ডিসেম্বরে আমাদেরকে একটা নোটিশ দেওয়া হয়েছে, দুই মাসের মধ্যে আমাদেরকে উচ্ছেদ করছে। উচ্ছেদ এই জন্য করছে, এই নোটিশটা চোদ্দ বছর একটা জায়গায় যখন আমরা ব্যবসা করছি, আমাদের অংশগ্রহণ ছাড়া কোনো আমাদের মতামতের সেখানে গুরুত্ব নাই। হঠাৎ করে আমাদেরকে একটা চিঠি ধরিয়ে দিয়ে আমাদেরকে চব্বিশে মার্চের মধ্যে সেখান থেকে আমাদের ব্যবসা গুটিয়ে নিতে বলা হয়েছে। এবং আমরা টাওয়ারে আদৌ যাব কিনা, আমাদের ব্যবসার কি ভবিষ্যৎ এবং আমরা কি অবস্থায় থাকব, এ ধরনের কোনো ধরনের নির্দেশনা ওনারা দেন নাই। এবং আমরা বিভিন্নভাবে ওনাদের সাথে বসতে চেয়েছি এবং চিঠি প্রদান করেছি, চিঠির উত্তরটা পর্যন্ত আমরা সেখান থেকে পাই নাই। তো আমাদের দাবি, তৃণমূল পর্যায়ের নারীদেরকে নিয়ে যেহেতু এখানে কাজ করা হয়েছে দুই হাজার এগারো সাল থেকে, তো এখানে ইচ্ছা করলেই আমাদেরকে কেন ফেলে দেওয়া হবে? এটা নারীর ক্ষমতায়নের জায়গা, এখানে নারীদের সাথে ইনজাস্টিস হচ্ছে এবং আমরা এর বিরোধিতা করছি এবং আমাদেরকে আমাদের টাওয়ারে স্থান করে দিতে হবে যেন আমরা আমাদের ব্যবসা, নিজেদের ব্যবসা নিজেরা পরিচালনা করতে পারি। এবং শুধু তাই না, আমাদের মতামতের গুরুত্ব দিতে হবে। আমাদের অর্গানোগ্রাম নিয়ে কাজ করা করার কথা আমরা হাজারবার বলেছি, কিন্তু ওনারা কখনোই এটা কর্ণগোচর হন না এবং সেখানে নারী উদ্যোক্তাদের কোনো অংশগ্রহণও ওনারা কখনো নিশ্চিত করেন নাই। সুতরাং আমরা চাই দুই মাস আগে আমরা উচ্ছেদ হতে চাই না, আমাদেরকে জুন মাস পর্যন্ত সেখানে রাখা এবং আমাদেরকে আমাদের টাওয়ারে একটা ব্যবস্থা করে দেওয়া, এটাই হচ্ছে আমাদের চাওয়া, মেন উদ্দেশ্য এটাই।